রাশিয়া-ইউক্রেন যুদ্ধ থামিয়ে শান্তি আলোচনার আলাপ করে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এবার তারই এক বক্তব্যে শুরু হয়েছে নির্বাচন নিয়ে প্রশ্ন। আর সেই প্রশ্নটাও তুলেছেন খোদ ট্রাম্পই। তিনি বলেন, জেলেনস্কি নাকি ক্ষমতা আঁকড়ে ধরে আছেন। ইউক্রেনে বহুদিন ধরে নির্বাচন হয়নি। যুদ্ধের অজুহাতে গণতন্ত্র আর গণতন্ত্র নেই। কিন্তু এসব শুনে চুপ করে থাকার মতো ব্যক্তি তো আর জেলেনস্কি না। এই মন্তব্যে স্পষ্টতই বিরক্তি প্রকাশ করেন জেলেনস্কি। পাল্টা জবাবে বলেন, আমি এখনই নির্বাচন দিতে প্রস্তুত যদি নিরাপত্তা নিশ্চিত করা যায়। নির্বাচন বিষয়ে সাংবাদিকদের জেলেনস্কি বলেন, নির্বাচনের বিষয় ইউক্রেনের জনগণের সিদ্ধান্ত, অন্য দেশের নয়। তবে যেহেতু এই প্রশ্ন আমাদের অংশীদারদের কাছ থেকে এসেছে, তাই আমি পরিষ্কার করে বলছি, আমি নির্বাচন দিতে প্রস্তুত। জেলেনস্কি আরও জানান, যুক্তরাষ্ট্র এবং ইউরোপ যদি নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে, তাহলে আগামী ৬০ থেকে ৯০ দিনের মধ্যেই ইউক্রেনে নির্বাচন আয়োজন সম্ভব। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। ইউক্রেনের সংবিধান যুদ্ধাবস্থায় জাতীয় নির্বাচন নিষিদ্ধ করেছে। শুধু তাই নয়, বর্তমানে দেশটির মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত, লক্ষাধিক সৈন্য ফ্রন্টলাইনে, আর রাশিয়ার দখলে রয়েছে কয়েকটি অঞ্চল। এমন অবস্থায় নির্বাচন আয়োজনকে অবাস্তব বলছেন বিরোধী দলও। ইউক্রেনের হোলস পার্টির এমপি সেরেরি রাহমানিনের ভাষায়, এই মুহূর্তে নির্বাচন জাতীয় নিরাপত্তার জন্য ক্ষতিকর। এতে শত্রুপক্ষই লাভবান হবে। আইনগতভাবে নির্বাচন করতে হলে সংসদকে আগে মার্শাল ল সংশোধন করে নির্বাচন অনুমোদন করতে হবে। কিন্তু এই বিষয়টি অত্যন্ত জটিল ও সময় সাপেক্ষ। জেলেনস্কি এই মন্তব্য করেছেন এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধ শেষ করা এবং শান্তি চুক্তির টেবিলে বসার জন্য কিয়েভের উপর বাড়ছে নতুন চাপ। তিনি বলছেন, আগামী ২ সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজনেই তিনি আগ্রহী। এমনকি তিনি এনার্জি সিজফায়ারের শক্তি অবকাঠামোতে হামলা বন্ধের মতো অন্তর্বর্তী সমাধানেও রাজি। তবে এক্ষেত্রে সম্মত হতে হবে রাশিয়াকে। মূলত ডোনাল্ড ট্রাম্পের আরেকটি অভিযোগ নিয়েও কিন্তু কিছুটা বিব্রতকর অবস্থায় আছে জেলেনস্কি। ট্রাম্প বলেন, জেলেনস্কি নাকি ক্ষমতা হারানোর ভয়েই যুদ্ধ দীর্ঘ করছেন, আর তাই মার্কিন প্রশাসন চেষ্টা করছে শান্তি ফিরিয়ে আনার জন্য। তবে এই শান্তির বিনিময়ে ইউক্রেনকে ডনবাস অঞ্চল ছাড় দিতে হতে পারে। ইউক্রেনের ভেতরে এমন সমাধান চরম অজনপ্রিয়। অবশ্য এই বিষয়ে রাশিয়ার পক্ষ থেকেও তেমন কোনো সমঝোতার সংকেত নেই। তবুও জেলেনস্কি ঘোষণা দিয়ে বলেন, নির্বাচনের রোডম্যাপ চাইলে আমি প্রস্তুত, শুধু নিরাপত্তা আর আইনগত কাঠামো নিশ্চিত করতে হবে। যুদ্ধের চাপ, আন্তর্জাতিক রাজনীতি, শক্তি চুক্তির মতো আলোচনার মাঝেই নতুন করে শুরু হয়েছে ইউক্রেন নির্বাচন বিতর্ক। আগামী ৯০ দিনের ভেতরেই কি ভোট হবে, নাকি যুদ্ধ আবারও সব আটকে দেবে? উত্তরটা সময়ই দেবে।